ঠিক আছে।
ডাকাত দলকে ঘেরাও করার পরে একজন পালিয়ে যাচ্ছিল, তো যিনি তাকে অত্যন্ত সাহসী ছিলেন তিনি তাকে চেস করতেছিলেন, চেস মানে তাকে ধাওয়া করছিলেন যাতে ধরা যায়। সেই জন্য ওখানে যখন গেলে একটু দূরে যাওয়ার পরে দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে, এখানে খারাপ জায়গায় লেগেছিল, গুরুত্বপূর্ণ ভেইনে লেগে যায়, রক্তপাত হয়েছিল। সর্বোচ্চ চেষ্টা ছিল, সর্বোচ্চ আমরা আমাদের অফিসারদের হত্যাকারী হিসাবে যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করার আমরা সবই আমাদের অফিসারদের গায়ে হাত দেওয়া সেটা না জেনে আমরা আমাদের একজন সাহসী কর্মযোগ্য অফিসার দাঁড়িয়েছি, খুব সহজে এটা আমরা এটা হয়েছিল যে মূলত বাড়ি ঘেরাও করার পরে একদিক দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, এই জায়গাটা ছিল তানজিম যেখানে ছিল সেই দিক দিয়ে, ও যখন পালিয়ে যাচ্ছিল সে তাদেরকে ধাওয়া করে ধরার জন্য, যেটা আমরা করে থাকি, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সাহসী ছেলে, সে ওখানে গিয়ে অফিসার তাকে চেস করতে করতে একটু দূরে চলে গিয়েছিল, চলে যাওয়ার যখন চাপতে ধরেছিল তখন সে এখানে অন্যরা এইখানে ছিল, অন্যরা যখন টের পেয়েছে যে সে ধাওয়া করছে ততক্ষণে কিছুটা সময় লেগে গিয়েছিল, এর মধ্যে তাকে কোপ দিয়ে ফেলেছে। কোন জায়গায় কোন একটা শিরার মধ্যে কোপ পড়ে গিয়েছিল, শিরাটা কেটে যাওয়ার পরে রক্তক্ষরণ হয়, ফলে তাড়াতাড়ি সে আমরা 6 জনকে আমরা ধরেছি এবং অন্যান্য অস্ত্র, দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র আমরা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিশ্চিত করব। হামলাকারী একজন আছে, এখন বোঝা যাচ্ছে না, যারা পিছনে যে যারা ধরেছে এটা করতে হবে। হামলাকারীদের মধ্যে অবশ্যই হামলাকারীদের অংশ হিসেবে।